আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার টিকটক অ্যাকাউন্টের ইমেইল অ্যাকাউন্ট আপনি কিভাবে পরিবর্তন করবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি খুব সহজেই কিন্তু আপনার টিকটক আইডির ইমেইল আপনি পরিবর্তন করতে পারবেন। তো আপনি যদি আপনার টিকটক আইডিতে যদি আপনার পুরাতন ইমেইলটি ব্যবহার করতে না চান, তাহলে কিন্তু আপনি আপনার ইমেলটি পরিবর্তন করে যে কোনো নতুন একটি ইমেল অ্যাড্রেস কিন্তু আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে কিন্তু সেট আপ করতে পারবেন। তো আপনার টিকটক অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস পরিবর্তন করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা টিকটক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার টিকটক অ্যাপে যদি আপনার টিকটক আইডি দিয়ে লগ ইন করা না থাকে, তাহলে আপনি অবশ্যই টিকটক আইডি লগ ইন করে নেবেন। তারপর এখানে ডান পাশে নিচে আপনার টিকটক প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে ডান পাশে এখানে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিং, তো এখন এই অ্যাকাউন্ট সেটিং এখানে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ইনফরমেশন, তো এখন এই অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল, তো আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি ইমেল অ্যাড্রেস এখানে সেট করা আছে, তো আপনি এখানে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ ইমেল অ্যাড্রেস, তো এখন আপনি এইখানে টাচ করে দিবেন চেঞ্জ ইমেল অ্যাড্রেস। তো ভেরিফাই your email address, তো আপনার ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই করতে হবে। তো ইমেল অ্যাড্রেস ভেরিফাই করার জন্য আপনার ইমেলে একটি মেলের মাধ্যমে ওটিপি পাবেন, ওটিপি কোডটি আপনি এখানে বসিয়ে দেন। তো আপনি এই মেলটি যদি আপনি ব্যবহার না করেন, তো আপনার কোনো মোবাইলে যদি ইমেলটি যদি লগ ইন করা না থাকে, তাহলে আপনি ইমেল ভেরিফিকেশন ছাড়াই কিন্তু আপনি এখানেই কিন্তু ভেরিফাই করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর আপনার এখানে পাসওয়ার্ড অপশনে টাচ করে দেবেন। তো এখানে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি বসিয়ে দেবেন। তো আমার পাসওয়ার্ডটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার টিকটক আইডির পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর নিচে কন্টিনিউ অপশনে টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এন্টার ইমেল অ্যাড্রেস, তো এখানে কিন্তু আপনার ইমেল অ্যাড্রেস অ্যাড করার অপশনটি পেয়ে যাবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। তো আমার এখানে ইমেল অ্যাড্রেসটি আমি বসিয়ে দিয়েছি। তো এখানে আপনার ইমেল অ্যাড্রেস বসিয়ে দিয়ে তারপর নিচে কন্টিনিউ অপশনে টাচ করে দিবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই your email address. তো এখানে আপনার ইমেলটি ভেরিফাই করতে হবে। তো আপনার ইমেলে একটি মেলের মাধ্যমে ওটিপি পাবেন, ওটিপি কোডটি এখানে আপনি বসিয়ে দিবেন। তো আমার কোডটি আমি বসিয়ে দিচ্ছি। তো আমার ওটিপি কোডটি আমি বসিয়ে দিয়েছি। তো আপনার ওটিপি কোড বসিয়ে দিলেই কিন্তু আপনার ইমেল অ্যাড্রেসটি কিন্তু অটোমেটিকলি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার ইমেল অ্যাড্রেসটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অন্য একটি ইমেল অ্যাড্রেস কিন্তু এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আগেরটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনার টিকটক আইডির ইমেল অ্যাড্রেস কিন্তু আপনি চাইলেই কিন্তু পরিবর্তন করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।